আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো এই রমজান মাসে করা যায় এমন একটা ব্যবসা। এই ব্যবসাটা আপনার রমজান মাস না শুধু, আপনার যে ঈদের পরে এই ব্যবসা শুরু করতে পারবেন এবং এই ব্যবসাটা কিন্তু প্রতি মাসে আপনি বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আয় করতে পারবেন খুব সহজেই। কারণ এই ব্যবসাটার সাথে আমি একটা সময় জড়িত ছিলাম। আপনি এই, এই রমজান মাসে আপনাদের ইয়া স্লাইন, ট্যাং, সেমাই, নুডলস, মেহেদি, বাচ্চাদের খেলনা, তারপর খেজুর, এগুলো নিয়ে যদি ব্যবসা শুরু করেন আপনি কিন্তু মোটামুটি একটা ভালো টাকা প্রফিট করতে পারবেন। এবং এই, এই মালগুলো আপনি যদি তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা যদি মাল আনেন ঢাকা চকবাজার থেকে, তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো একটা মার্কেটিং করতে পারবেন। এবং এই, এই ব্যবসাটা শুরু করতে আপনার একটা বাইসাইকেল অথবা আপনার একটা বাইক যদি থাকে, আপনার বাইক দিয়েও এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এবং খুব সহজেই আপনার যে ইয়া প্রতিদিন এক হাজার বারোশো টাকা আয় করাটা এটা আসলে একেবারে সহজ ব্যাপার, বেশি কঠিন কিছু না। কারণ এই ব্যবসাটা আমি নিজে করছি এবং আমি নিজে জানি যে এই ব্যবসাটা কতটা সহজ করতে এবং কতটা আপনার যে ইয়া মানে প্রফিটেবল ব্যবসা এবং অল্প টাকা ভালো টাকা ব্যবসা করতে পারবে, মানে অল্প টাকার ভিতরে আপনি চাইলে এই ব্যবসাটা আপনার কর্মচারীর মাধ্যমে করতে পারবেন এবং নিজেও করতে চাইলে আপনি নিজেই করতে পারবেন সবসময়। কারণ ঢাকার থেকে আপনি যদি একবার মাল আনেন, ঢাকা চকা থেকে একবার মাল আনলে সেকেন্ড টাইম আমরা ফোন দিলেন কি বা টাকা পাঠাইলে কিন্তু ওনার কিন্তু আবার মাল আপনার কাছে পাঠিয়ে দেবে।